দু নম্বরই কারবার তাহলে ফুলে পেপে। এ কি রে বাবা, আমি হাত করি এখানে এবার তো ছিল, কোথায় গেল?
ও শালাই নিয়ে গেছে গাঙ্গুলি বাবু, দেখি মনে হচ্ছে পাকা চোর, খুব শেয়ানা।
বাবা, এরকম থেয়ানা মালি আমাদের লাইনে দরকার, বুঝলে বাবা, আমাদের দু নম্বরই লাইনে দরকার।
এই
এই বন্দি, অনেকক্ষণ ধরে অনেক খবর দিলে, কাতে তো কাতে তো এই দশটা টাকা তুমি দক্ষিণা লেখো, আর এখান থেকে মানে মানে কেটে বলো তো।
দক্ষিণাটা তো হলো বাবা গোবর্ধন, এই চিন্তাহরণ চক্রবর্তীর ব্রাহ্মণ ভজনের দিকে একটু খেয়াল রেখো কেমন। যৌবন পূজার আসল পূজারি তো তুমি, মাঝে মাঝে প্রসাদ দিও, আমি চুষে চুষে খাবো। কাঁদিস না রে মন, আমি যাব বৃন্দাবন।
বৃন্দাবন নইলে থালা বন্দি, তোকে একেবারে থলকে পাঠিয়ে দেব, থলকে।
বল।
পন্ডিতটার থাওয়ারটা না দিনের দিন বেড়ে চলেছে, বুঝলে, ওর একটা কিন্তু ব্যবস্থা করতে হবে। ওর কথা বাদ দাও, এই ফিলিঙ্গি বলে যে ছেলেটা এসেছিল সেটা আমাদের লাইনের ছেলে, বুঝলে বাবা, আমাদের দু নম্বরই লাইন ওকে লাগাতে হবে।
হ্যাঁ রে, তুই যখন পণ্ডিতের সঙ্গে কথা বলছিলি আমি তো ওই প্যালেনটাই করছিলাম। তুই গজেন্দ্রকে একটা চিঠি লিখে দে, একে আমার খুব দরকার, কোনোভাবেই যেন ফিরিঙ্গি ফেরিওয়ালা আমাদের হাত থেকে ফসকে না যায়।
ফসকে গেল, ফসকে গেল গাঙ্গুলি বাবু, আদালতের কেসটা আপনাদের হাত থেকে ফসকে গেল, মানে ইয়েতে ইয়ে হয়ে গেল, মানে সৌরভ সিংহ বেকসুর খালাস পেয়ে গেল।
বাবা খুব ভালো। কি হবে রে বাবা?
বাবা, এ তাল মানে থদলের উকিল সৌরভ সিংহের বিরুদ্ধে কোনো প্রমাণিত করতে পারলো না।
না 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 না, কোনো দৃশ্যই প্রমাণ জোগাড় করতে পারলো না। তখনই আপনাদের বারবার করে বলেছিলাম আমাদের সেটিং করে উকিলকে দিয়ে কাজটা করান, ওই সদরের উকিলের ওপর ভরসা করে ফিরে এসে তরিখানা ডুবলো তো। এখন বুঝুন ঠেলা। নমস্কার, চলি।
শালা অকলমা ঢেকি, শালা টাকা নেবে কালি কালি আর কাজের বেলায় অত লম্বা।
ঠিকই বলেছিস রে বা, একদম অষ্টরম্বা। বেইমান বেইমান, এত এত টাকা দিলাম সব হজম করে দিল, কাজ করলো না। বেইমানে বেইমানে দেশটা করে ছেয়ে গেল বাবা।
বেঈমানদের মুখে বেঈমানি শব্দটা বড্ড বেশি বেমানান নয় কি মহেন্দ্র গাঙ্গুলি? দেখো তো চাঁদ, চিনতে পারো কিনা?
আপনাকে চিনতে পারবো না তাই কখনো হয় ছোট ঠাকুর? আপনাদের কত সল্ট মানে নুন খেয়েছি। আসুন, তুই এখানে চেয়ারের ব্যবস্থা কর।
থাক, তোমার এখানে বসার দিন আমার চলে গেছে মহেন্দ্র গাঙ্গুলি। মিথ্যে অভিযোগ দিয়ে আমাকে জেলে পাঠিয়ে তোমার লজ্জা করে না?
আপনি আপনি আমাদেরকে ভুল বলতেন ঠাকুর, আপনাকে জেল থেকে তাড়ানোর জন্য আমরা অনেক
তোমার সঙ্গে বোঝাপড়াটা আবার পর হবে। তার আগে তুমি বলো দেখি চাঁদ, মাধব মণ্ডলকে লুকিয়ে রেখেছো না খুন করেছো?
মাধব মণ্ডল আমি খুব
অবাক হচ্ছ তাই না? যাকে বাদ দাও, এবার বলো দেখি আমার টাকা পয়সা জমি জমা বিষয় সম্পত্তি নিয়ে কি করেছো?
হ্যাঁ হ্যাঁ ওটা আমি বলছি ঠাকুর, এ কয়েক বছর আগে যখন বাবা আপনাকে দিয়ে ওই জমির কাগজপত্রে সই করাতে এসেছিল, তখন বাবা না বুদ্ধি করে তার ভেতরে একটা পাওয়ার অফ অ্যাটর্নির কাগজ ঢুকিয়ে দিয়েছিল, আর আপনিও ভুল করে ওই পাওয়ার অফ অ্যাটর্নির কাগজটাই সই করে দিয়েছিলেন।
বল বল তুই বল।
আর ওই পাওয়ার অফ অ্যাটর্নির কাগজটা বলেই আপনার সমস্ত সম্পত্তি আমরা বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছি।
আর বিক্রি করার সঙ্গে সঙ্গে সেগুলো তুমি বেনামে কিনে নিয়েছো তাই তো?
না না, মানে দেখলাম কি আমাদের সম্পত্তি বাইরের লোকে কিনবে, এটা তো ভালো দেখায় না। আমি তাই না, আমরা কোনো চিন্তা নেই।
তোমার সাহস আমাকে অবাক করে দিচ্ছে চাঁদ। যে বাড়িতে দাঁড়িয়ে তোমরা কথা বলছো সেটা আমার পূর্বপুরুষদের তৈরি করা বাড়ি, আর আমি স্বেচ্ছায় তোমাদের কোনো কিছু ভোগ করতে দিয়ে যাইনি। তোমরা আমাকে ঠকিয়ে সবকিছু ছিনিয়ে নিয়েছো।
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, কিন্তু সেটা প্রমাণ করতে গেলে তো আবার আদালতে যেতে হবে, আর আদালতে গেলে কালি কালি টাকা খরচা, সেটা আপনার মতো শিক্ষিত মানুষের নিশ্চয়ই জানা আছে।
সে তো জানা আছে রে শয়তান। তবে তোমরা চিন্তা করো না, আমি জানি তোমরা বাপ বেটা মিলে পুলিশ আদালত আইনকে দুজনকেই সবাইকে টাকা দিয়ে কবজা করেছো, তাই আদালতে আমি যাব না। তবে এই হাত দুটোকে ভালো করে চিনে রাখো। এই হাত যেমন মানুষের উপকারে লাগতে পারে, সেরকম প্রয়োজন পড়লে শয়তানদের গলা দাবাতে পারে।
না না না, মানে আপনি চিন্তা করবেন না, আমি টাকা দিয়ে আপনার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করে দিচ্ছি।
তুমি টাকা দিয়ে আমার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করে দিতে চাইলেও আমি তোমার ভবিষ্যৎটাকে অন্ধকার করে দিতে চাই।
যাক বাবা, এবার আমি আমার বিবেকের কাছে অন্তত পরিষ্কার হয়ে গেলাম।
নিজের বাড়ির চাকরের কাছে নিজের মাথাটা বিলিয়ে দিলে আমিও নিজের বিবেকের কাছে অনেকটাই অপরিষ্কার থেকে যেতাম।
রাখবেন না ছোট ঠাকুর, রাখবেন না। রাগ খুব খারাপ জিনিস, রাখলে আপনার আপনাকে আপনার বাবার মতো দেখায়। এই যে আপনি আমাদের কত গালাগাল দিচ্ছেন, আমরা কি রাখছি? রাখবেন না, রাখবেন না। তার চেয়ে বরং আমি নটবরকে বলি, এই নটবর, সাহেবের জন্য একটু সিঙ্গারা।
রুচবে না মহেন্দ্র গাঙ্গুলি, আমার মতো ঠাকুরের তোমার মতো চাকরের কাছে কোনো কিছুই মুখে রুচবে না।
তাই বললে কি হয় ছোট ঠাকুর, এত বছর পরে গ্রামে এলেন, বাড়িতে এলেন, অন্তত তা বিদ্যুৎটা খেয়ে দেন। আর বাবা তোমাকেও না বলে হেলি, এ কত বছর পর ছোট ঠাকুর আমাদের বাড়িতে এলেন, কোথায় দুব্য ঘাস দিয়ে বলন দলাটা দিয়ে বলন করবে তা নয়, খালি উল্টো পাল্টা কথা বলতে যত থপ ভাল লাগে না।
হ্যাঁ কি রে,
বুঝলেন ছোট ঠাকুর, মানে আমার না খুব খারাপ লাগছে, মানে আপনার জন্য কিন্তু করতে পারছি না তো।
আমারও
ঠাকুর, মানে কিছু ঠিক করে দেন নাকি, কোথায় যাবেন, কি করবেন?
আমি কোথায় যাব না যাব সেটা নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না গোবর্ধন, তবে সঠিক সময়ের অপেক্ষা করো, আমি আবার আসবো।
ও, তার মানে কি আপনি গ্রাম থেলে বাড়ি থেলে চলে যাচ্ছেন?
এই মুহূর্তে এই গ্রাম ছেড়ে চলে গেল এই গ্রাম আমি ছাড়ছি না, এই বাড়ি ছেড়ে চলে গেল এই গ্রাম আমি ছাড়ছি না। এই গ্রাম আমি ছাড়বো সেদিন যেদিন তোদের মতো শয়তানদের উচিত শিক্ষা দিতে পারবো। ভগবানের মূর্তিতে পদাঘাত করেছিল বলেই নৃসিংহ অবতার হয়ে তিনি হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। আর তোদের পাপের ঘোড়া পূর্ণ হলে এই সৌরভ সিংহ তোদেরকে বধ করবে। বিশ্বাসের মানুষটাকে আমি চোখের জলে ভিজিয়ে দেবো না। এবার আমি জ্বালবো আগুন, প্রতিবাদের আগুন, প্রতিশোধের আগুন, যে আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে তোদের পাপের সাম্রাজ্য। একটা কথা মনে রাখিস, একটা খাঁচায় বন্দি থাকা রক্তাক্ত ক্ষত বিক্ষত সিংহের চেয়ে ভয়ঙ্কর আর কিছু হতে পারে না। কারণ কারণ আমি চির দুর্দম, দুর্বিনীত, নৃশংস, অপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মৌভয়, আমি অভিশাপ পৃথ্বী, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম, আমি উচ্ছৃঙ্খল, আমি চলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরাতরি, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম সমান মাইন, আমি দুর্জনী, আমি এলোকেশী ঝড়, আমি অকাল বৈশাখী, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রী।